কেমন লাগতেছে পক্ষী তোমার?
সেই সেই।
সত্যি?
ছোটবেলায় গ্রামের বাড়ি যাওয়ার সময় ভোরে ঘুম থেকে উঠে ব্রাশ করে রেডি হওয়ার যে একটা আনন্দ ছিল, আজও সেই একই একটা আনন্দ খুঁজে পাচ্ছি। কারণ আজকে আম্মু আন্টিরা মিলে আর খালাতো বোনরা মিলে যাচ্ছি বড় আন্টিদের বাসায়। আর এর জন্য একটু বেশি ভালো লাগতেছিল, যেহেতু সবাই ছিল, সবাই একসঙ্গে কোথাও যাচ্ছি বেড়াতে। অনেক বছর পর এইভাবে সবাই মিলে বেড়াতে যাচ্ছি, এর জন্য একটু বেশি ভালো লাগতেছিল, এক্সাইটমেন্ট বেশি কাজ করতেছিল। এরকম সময় আসলে সব সময় আসে না। ছোটবেলার মতো ফিলিংসটাই খুঁজে পাচ্ছিলাম। যখন বেড়াতে যেতাম তার আগের রাত হতে খুবই এক্সাইটেড থাকতাম, আর কি কি নিব সেটা নিয়ে অনেক কনফিউশন কাজ করতো। আর সব কিছুতেই ভালো লাগতো প্যাকিং করতে আর সব কিছু ডিসাইড করতে। আজও একই অবস্থাই ছিল। তো আমরা চলে আসছি, আসার পরে এখন ভ্যানে উঠবো। গ্রামের এই জিনিসটা বেশি ভালো লাগে, যেখানেই যেতে হয় ভ্যানে করে যেতে হয়। অটো যায়, কিন্তু আমাদের ভ্যানে যেতে বেশি ভালো লাগতেছিল, এর জন্য ভ্যানে যাচ্ছিলাম। আর বড় আন্টিদের বাসার সব থেকে স্পেশাল একটা বিষয় ছিল ছোটবেলায় আমাদের নদী। এই যে সেই নদীটা, এই নদীতে বসে আমরা অনেক মজা করি। এটাকে আমরা মিনি কক্সবাজার বলতাম। তো আসার পরপরই ভর্তা ভাত দিয়ে সকালের নাস্তাটা করলাম। আর গ্রামের ভর্তা ভাত জাস্ট ওয়াও। আর আমি তেমনি ভর্তা লাভার, এর জন্য আরও বেশি ভালো লাগতেছিল। তারপরে আমরা সবাই গ্রুপে কথা বলতেছিলাম, যারা যারা যেতে পারেন তারা খুবই আফসোস করতেছিল, আর যারা যারা আসছিল তারা তো খুবই খুশি ছিল যে সবাই একসঙ্গে আসছে। তারপরে আমরা বাগানে চলে আসলাম খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে। আসার পরে ভালোই লাগতেছিল। আর আমরা গ্রামে আসলে বাগান থেকেই ঘুরে বেড়াই, আর বাগানে ঘুরতে ভালোই লাগে। এর জন্য আমরা এখানে শোয়ার একটা প্ল্যান করলাম, যার জন্য মাদুর আর বালিশ নিয়ে আসলাম, এসে শুয়ে পড়লাম। আর ভালোই লাগতেছিল শুয়ে শুয়ে আকাশ দেখা, গাছ দেখার মজাটাই আলাদা। এভাবে দেখতে দেখতেই বিকেল হয়ে গেল। তো আমরা নদীর ওখানে যাচ্ছিলাম, নদীর পাড়ে। তো যাওয়ার আগে কামরাঙা গাছ দেখলাম, তাই কামরাঙা পেড়ে নিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে খাচ্ছিলাম আর নদীর এখানে চলে আসলাম খেতে খেতে। আর নদীটা দেখতে খুবই ভালো লাগতেছিল, জোয়ারে পানিতে ভরা ছিল। আর সবাই তো দেখে লাফালাফি শুরু করতেছিল যে এখনই গোসল করা উচিত। নদীর পাড়টা দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছিল, বিশেষ করে জোয়ারের পানিতে পানি ভরে গেছিল নদীতে, এর কারণে আরো বেশি ভালো লাগতেছিল। আর কামরাঙ্গা খাচ্ছিলাম, কামরাঙ্গাগুলো খুবই মিষ্টি ছিল। নদীর পাড়ে দাঁড়িয়ে কক্সবাজারের কুয়াকাটার একটা ফিল নিচ্ছিলাম, যেহেতু আমি এখনও কক্সবাজার কুয়াকাটায় যাইনি, শুধু বেড়াতেই পারছি আত্মীয় স্বজনদের বাসায়, তাছাড়া ট্যুরে কোথাও যাওয়া হয় নাই। আর এর জন্য একটু বেশি ভালো লাগতেছিল, কারণ অনেক বছর পরে আসছি গ্রামের বাড়ি সবাই মিলে।
আর নদীটা দেখতে আসলেই আমার কাছে এত পরিমাণে অস্থির লাগতেছিল। সন্ধ্যা পর্যন্ত এখানেই বসেছিলাম, সবাই বসে বসে আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম। আর তার মাঝে আমার এক বোন শয়তানি করতেছিল। তারা কচু পাতা ছিঁড়ে নিয়ে এসেছিল, ছিঁড়ে নিয়ে কচু পাতার উপরে পানি দিয়ে সেটা আবার
ভাসিয়ে দিয়েছিল, তারপরে অনেক দূর পাঠিয়ে দিয়েছিল। আর এরপরে আমরা আখ খেতে চলে আসলাম। আখ ক্ষেত দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর। আমি প্রথম দেখলাম আখ ক্ষেত, দেখতে অনেক ভালোই লাগতেছিল।